আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানতে চলেছি কুল্লুস উসমান সিরিজটি মানে খেলাফতে উসমানিয়া সত্যিকারই ছিল কি ছিল না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যায়। তো খেলাফতে উসমানিয়া কবে হয়েছিল এবং কত পিঢ়ি পেরিয়ে খেলাফতে উসমানিয়া এসেছিল সেই ব্যাপারে আমরা জানব। তো সর্বপ্রথম আমরা আসি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিকে। তিনার ইন্তেকালের পর এসেছিল খেলাফত। চারজন খলিফা সেটি চালিয়েছিল। তার মধ্যে প্রথমে আসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু। তিনাদের মৃত্যুর পর কিন্তু এবার চলে এসেছে মুয়াবিয়া, যেটি আমির মুয়াবিয়া এটি চালিয়েছিল। এবং তারপর আমির মুয়াবিয়ার পর এসেছিল আলী আল আহাদ, তারপর এসেছিল ইয়াজউদ্দিন, তারপর এসেছিল মারওয়ান, তারপর আছে আব্দুল মালিক, তারপর আছে ওয়ালিদ, তারপর আছে সুলাইমান, তারপর আছে উমার বিন আব্দুল আজিজ, তারপর আছে জায়েদ বিন আব্দুল মালিক, তারপর আছে হাশিমি। এই হাশিমি গোত্রের পর এবার এসেছিল আব্বাসী। আব্বাসী বংশের প্রথম যেই প্রচালনা করেন তার নাম ছিল খলিফা আল মনসুর। আবুল আব্বাসী খেলাফত আল মনসুর প্রচালনার পর তারপর এসেছিল মেহেদি, তারপর এসেছিল হাদি, তারপর এসেছিল হারুন রশিদ, তারপর এসেছিল আমিন, তারপর এসেছিল মামুন, তারপর এসেছিল মুতাসসির, তারপর এসেছিল আওসাফ, তারপর এসেছিল বানি আহমদের দল। এই বানি আহমদের পর তারপরে এবার শুরু হয়ে গেছিল বিভিন্ন দলে ভক্ত হওয়া। মুসলিম দল আস্তে আস্তে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়লো। এবার কিন্তু আস্তে আস্তে বিভিন্ন কাবিলা, বিভিন্ন গোত্রে, বিভিন্ন তালিকায় তারা বিভক্ত হয়ে গিয়েছিল। যেমন ফাতেমি, জেঙ্গি, আইয়ুবি, এইরকম ভাবে বিভক্ত হয়েছিল। তার মধ্যে একটি খেলাফত ছিল যেটি সেলজুক। এই সেলজুকের মধ্যে ছিল আর্তগল গাজী। আমরা সবাই জানি আর্তগল গাজী, যে কুল্লুস উসমান পিসরটি চালু হয়েছিল উসমানদের পিতা আর্তগল গাজী। তারপর এসেছিল গাজী উসমান, উসমানের পর এসেছিল ওরহান, ওরহানের পর এসেছিল সুলেমান শাহ। এই যে উসমানী খেলাফত এতজন পিঢ়ির পর এসেছিল আমরা জানতে পারলাম। তার মানে উসমানী খেলাফত ছিল। এবং আমরা যে উসমানী খেলাফতের ভিডিওগুলো দেখি এইগুলো সত্যি একদিন হয়েছিল, কিন্তু এটা একটি ড্রামা সিরিয়াল। তো আজকের ভিডিওটি এত পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।